বন্ধুরা, তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও দেখাবো, ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটা মেয়ে ছেলে ছাবড়ি, সে একটা বাচ্চা ছেলে মারা গেছে, তার নিয়ে কী বলতেছে আগে তার মুখ থেকে শোনো, তারপরে আচ্ছা মতন আমি জবাবটা দিচ্ছি, কিভাবে দিতে হয় দিচ্ছি। তোমরা আগে ওই ছাবড়ির মুখ থেকে কথাগুলো শোনো।
সবাই জানে আমাদের কৈখালিতে যে ভাইরাল ভাইটা ছিল, নামটা কি পল্লব ভাই, কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করতো, আমিও সবসময় দেখতাম, আমি আগেও সাপোর্ট করেছি, এখনও সাপোর্ট করছি। ও হয়তো।
তোমরা কিন্তু ভিডিওটা দেখেছো কিভাবে মিথ্যে কথা বলতেছে। সে যদি ওই মেয়েটাকে বলছে, ওই মেয়েটা যদি প্রতিদিন যদি ওই ছেলেটার ভিডিও দেখে তার নামটা তো মনে থাকবে, তার নামটা ভুলে গেছে, তার বাবার কাছে শুনতেছে ছেলেটার নাম কি, তার বাবা হচ্ছে ছেলেটার বাবা নামটা বলার পরে ও সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুকে ভিডিওর সামনে বলতেছে ছেলেটার নাম, আমি প্রতিদিন ভিডিও দেখি। ওই মেয়েটা পুরো একদম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পুরো সব মিথ্যে কথা বলছে, একশোটা কথা যদি বলে একশোটা কথা পুরো মিথ্যে কথা বলেছে। আর ছেলেটাকে দেখাচ্ছি দেখুন, আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে বড় একটা ফেসবুকে ক্রিয়েটার ছিল বা ভালো ভিডিও করে। ওই ছেলেটার একটা স্বপ্ন ছিল আমি একটা বড় হয়ে একটা বড় ইউটিউবার হব। ছেলেটা কিন্তু ভগবান তুলে নিয়েছে, যেখানে গেছে ভালো থাকুক, আমরা এটাই কামনা করি। কিন্তু ওই ছেলেটার নিয়ে কীভাবে ছেলে খেলা করতেছে অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার। তাই বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে।